আজ ক্লাস সিক্সের বন্ধুদের জন্য কষে দেখি তিন যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায় থেকে আমি অঙ্কগুলো যেভাবে বুঝিয়ে দেবো অনায়াসে তোমরা বুঝতে পারবে। এখানে রয়েছে সংখ্যা বিষয়ে যুক্তিসম্মত অনুমান। সংখ্যা আমরা জানি এককের ঘর, দশকের ঘর, শতকের ঘর, হাজারের ঘর। আমি বিশেষ করে এখন যেটা বোঝাবো এককের ঘর, এককের ঘর এবং দশকের ঘর। এই যে দশ, একক দশক মিলে তার মানে একটি শূন্য হয়। তার মানে এই যে দশক যেটা আমি এখন শেখাবো, নিচের সংখ্যাগুলি কাছাকাছি দশের গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে গিয়ে হিসাব করি। এই যে দশের গুণিতকে আমি প্রকাশ করব, তার মানে আমাকে মাথায় রাখতে হবে যে দশ, যখনই আমি শূন্য থেকে দশের মধ্যে যাব, শূন্য, এক, দুই, তিন, চার, এইগুলো যখন চার পর্যন্ত থাকবে পাঁচটি সংখ্যা শূন্য, এক, দুই, তিন, চার, এই চারটি মানে আমি শূন্য থেকে দশের মধ্যে দশের গুণিতকে শূন্য লিখব। এবার পাঁচ, ছয়, সাত, আট, নয় এগুলো যদি থাকে আমি গুণিতকে দশ লিখব। এইভাবে এখানে রয়েছে সঠিক যেটা রয়েছে সাঁইত্রিশ আর চুয়ান্ন যোগ করতে বলা হয়েছে। যোগ করলে সাত আর চার এগারোর এক, হাতে থাকলো এক, পাঁচ আর একে ছয় আর তিনে নয়, একানব্বই। এবার এই যে সাঁইত্রিশের যে অনুমান করব আমি দশের গুণিতকে, তার মানে সাঁইত্রিশ, তার মানে তিরিশ, তারপর সাত, সাঁইত্রিশ, কাছাকাছি চল্লিশ, এখানে আমি লিখবো সেখানে চল্লিশ, আর চুয়ান্ন, পঞ্চাশ আর ষাট, কাছাকাছি পঞ্চাশ, সেখানে লিখবো পঞ্চাশ। এটা যদি যোগ করি আমি পেয়ে যাব নব্বই। তাহলে সঠিক একানব্বই আর অনুমান পেয়ে গেলাম নব্বই। এটার ক্ষেত্রে বিয়েরটার ক্ষেত্রে সঠিক রয়েছে তিয়াত্তর, তাতে থেকে আটচল্লিশ বিয়োগ, তাহলে বিয়োগ করে নিই, আট আছে করে তাহলে এগারো হয়, তেরো হয়, আর নয়, দশ, এগারো, বারো, তেরো, তার মানে পাঁচ, হাতে থাকে এক, চার একে পাঁচ আছে সাত হবে দুই, তার মানে পঁচিশ। অনুমান তিয়াত্তরের কাছাকাছি আমি পেয়ে যাব সত্তর, আর আটচল্লিশের কাছাকাছি পেয়ে যাব পঞ্চাশ। তাহলে এটা যদি বিয়োগ করি সত্তর থেকে পঞ্চাশ বিয়োগ করলে পেয়ে যাবো কুড়ি, এটা পঁচিশ সঠিক আর অনুমান পেয়ে গেলাম কুড়ি। সিএরটা ক্লাস সিক্সে রয়েছে, সঠিক আছে চব্বিশ, তার সাথে যোগ করছি আমি উনষাট, নয় আর চার তেরো তিন, হাতে থাকে এক, পাঁচ আর একে ছয় আর দুই আট, তিরাশি। এবার অনুমান করব যেটা চব্বিশ, সেটা কুড়ি হবে না তিরিশ হবে, তোমরা বলতে পারবে এটা কুড়ি হবে। উনষাট সেটা ষাট হবে না পঞ্চাশ হবে, নিশ্চয় ষাট হবে। এটা যোগ করলে কুড়ি আর ষাট পেয়ে যাবো আমি আশি। ডি এটা দেখবে তোমরা মিলিয়ে দেখবে, সাতানব্বই থেকে আটত্রিশ বিয়োগ, বিয়োগ করে আট আছে করে দিলে সাত মানে সতেরো, আট আছে করে দিলে সতেরো হয়, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, তার মানে কত নয়, হাতে থাকে এক, তিন আর একে চার, চার আছে করে দিলে নয় হবে পাঁচ। এবার সাতানব্বই এর যেটা কাছাকাছি এটা একশো, আর আটত্রিশের কাছাকাছি পেয়ে গেলাম চল্লিশ, এটা বিয়োগ করি একশো থেকে চল্লিশ বিয়োগ করলে পেয়ে যাবো ষাট। এটা হলো এ বি সি ডি। এবার ই এফ জি এইচ কত অ্যান্সার হবে সেগুলো দেখে নেব। ই নাম্বার কোশ্চেন আছে বিয়োগ, মানে ছিয়াত্তর থেকে উনত্রিশ বিয়োগ, ই নাম্বারে নয় আছে কত দিলে ষোলো হবে, সাত দিলে হাতে থাকে এক, তিন আছে কত দিলে সাত হবে চার, সাতচল্লিশ। ছিয়াত্তরের আনুমানিক যেটা সেটা পাবো আশি, আর উনত্রিশের পাবো তিরিশ, এটা বিয়োগ করলে পঞ্চাশ। তারপর এফ এটা আছে যোগ, ছেষট্টির সাথে তিয়াত্তর যোগ, ছয় আর তিন নয়, ছয় আর সাথে তেরো, একশো উনচল্লিশ। অনুমান ছেষট্টি মানে আমি এখানে লিখবো সত্তর, তিয়াত্তর মানে লিখবো সত্তর, যোগ করলে শূন্য সাত সাত চোদ্দ একশো চল্লিশ। এবার জিএটা আছে যোগ, দুশো একান্ন একশো পঁচাত্তর, পাঁচ আর এক ছয়, সাত আর পাঁচ বারো, দুই হাতে থেকে এক, তিন আর একে চার, দুশো একান্ন, তার মানে দুশো পঞ্চাশ লিখবো, আর একশো পঁচাত্তর সেটা লিখবো একশো আশি, এটা যোগ আছে যোগ করি শূন্য আট পাঁচ তেরো তিন হাতে থেকে এক দুই আর এক তিন আর হাতের এক চার, চারশো ছাব্বিশ চারশো তিরিশ, মানে মোটামুটি কাছাকাছি হবে। এবার সঠিক যেটা রয়েছে বিয়োগ, চারশো বাষট্টি থেকে দুশো একাত্তর বিয়োগ করে অনুমান কত হবে চারশো ষাট, আর দুশো একাত্তর দুশো সত্তর, এটা বিয়োগ করলে কত হবে আর এটা বিয়োগ করলে কত হবে। এটা বিয়োগ করলে দুই থেকে এক বিয়োগ করলে এক, আর সাত আছে করে দিলে ষোলো হয়, নয় হাতে থেকে এক, তিন আছে চার হবে এক, একশো একানব্বই। এটা বিয়োগ করে আমার সিক্সের বন্ধু তোমরা বলবে না আমি করে দিই, এটা শূন্য সাত আছে করে দিলে ষোলো হবে, নয় দিলে হাতে থেকে এক, তিন আছে করে দিলে চার হবে এক, একশো নব্বই, আর এটা রয়েছে একশো একানব্বই। এভাবে তোমরা কাছাকাছি যে দশের গুণিতক পূর্ণ সংখ্যা সেটা তোমরা অনায়াসে বের করতে পারবে।